আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সম্মানিত উলামায়ে কেরাম, আমি আবু সুফিয়ান আল মাদানি আখলাকে সাহাবা পেজ থেকে সরাসরি লাইভে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন, দেশে বিদেশে প্রবাসে, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের আখলাকে সাহাবার জরুরি লাইভে আমি অংশগ্রহণ করলাম। আপনারা যারা আমাদের সাথে সংযোগ হচ্ছেন, সংযোগ হবেন, সকলকে বিনয়ের সাথে অনুরোধ করব, আজকের লাইভটা খুব জরুরি, এই জন্য সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার চাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সকলকে অনুরোধ করব, যারাই আজকে লাইভে অংশগ্রহণ করবেন, আশা করি আপনারা প্রত্যেকেই লাইভটাকে শেয়ার করবেন, এটা আপনাদের উপরে আমি আশাবাদী। আর একটু কমেন্টস করেন, আওয়াজটা শোনা যাইতেছে কিনা, আওয়াজটা শোনা যাচ্ছে কিনা, একটু মেহরবানি করি সকলে একটু কমেন্টস করেন। আজকের লাইভটা খুব জরুরি, এটা মিস করা যাবে না। খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে যাচ্ছি, হয়েছি। খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সামনে এখন মোজাকারা করব ইনশাআল্লাহ। যেহেতু লাইভটা খুব জরুরি, এই জন্য সবাইকে সর্বোচ্চ শেয়ারের দাবি জানাচ্ছি। আপনারা জানেন, আখলাকে সাহাবা ফাউন্ডেশনের উদ্যোগে 17ই নভেম্বর নোয়াখালী দারুল উলুম রহমানিয়া মাদ্রাসা ও এতিমখানায় মিলনায়তনে ওলামা ও প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। ঠিক তার 3 মাস পরে আগামী 17ই ফেব্রুয়ারি আখলাকে সাহাবা ফাউন্ডেশনের উদ্যোগে নোয়াখালীতে আগের জায়গায় আখলাকে সাহাবা ফাউন্ডেশনের অস্থায়ী কার্যালয় দারুল উলুম রহমানিয়া মাদ্রাসার মিলনায়তনে আমাদের দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আখলাকে সাহাবার সমস্ত সম্মানিত সদস্যবৃন্দ যিনারা রয়েছেন, সকলকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা সকলেই আখলাকে সাহাবার এই সম্মেলনে সশরীরে উপস্থিত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ব্যস্ততা আছে, ব্যস্ততা থাকবে, কিন্তু আখলাকে সাহাবার এই প্রোগ্রাম তো সব সময় হবে না।
তো এই জন্য যারা আখলাকে সাহাবার সদস্য রয়েছেন, আপনারা আখলাকে সাহাবার এই প্রোগ্রামে আশা করি সকলে আসবেন। বিশেষ করে যারা সম্মানিত মোদাব্বের ভাইরা আছেন, সম্মানিত মোদাব্বের ভাইদের জন্য আমি মনে করি, আমার জানা মতে, যেহেতু আমি একজন মোদাব্বের, দীর্ঘ 25 বছরের অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি, আমার জানা মতে ইতিপূর্বে এই দেশে, বাংলাদেশে তদবিরাতের উপরে কোনো কিতাব কোনো ওলামায়ে হজরতগণ লিখছেন কিনা আমার জানা নাই। যদি লিখে থাকেন তাহলে সেটা আমাদের হাতে আসেনি। পাকিস্তানের, হিন্দুস্তানের উর্দু এবং হিন্দি ভাষার অনেক কিতাব পাওয়া যায়, কিন্তু বাংলা ভাষাভাষী বাংলাদেশের কোনো বুজুর্গানে দ্বীনের তরফ থেকে এ ধরনের কোনো হাদিয়া ইতিপূর্বে আমরা পাইনি। তো আলহামদুলিল্লাহ, আমাদের আখলাকে সাহাবার বদৌলতে, আখলাকে সাহাবার মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা দেশ ও জাতির জন্য উম্মাহের খেদমতে আমরা একটা কিতাব 17ই ফেব্রুয়ারি সমস্ত মোদাব্বেরদের হাতে তুলে দেওয়ার সব ধরনের প্রস্তুতি আমরা আলহামদুলিল্লাহ সম্পন্ন করতে পেরেছি। শুকরিয়া আলহামদুলিল্লাহ। আশা করি 17ই ফেব্রুয়ারি আপনারা আমাদের মোদাব্বেরগণ যিনারা আছেন, আপনারা আমাদের কিতাব আপনারা পাবেন। সেই ক্ষেত্রে আমাদের একটা শর্ত আছে, সেটা হচ্ছে যিনারা আখলাকে সাহাবার খাস ইজাজত প্রাপ্ত আছেন, খাস ইজাজত প্রাপ্ত যিনারা আছেন, আখলাকে সাহাবার এই কিতাব শুধু তিনাদের জন্য। এই কিতাবের মধ্যে কোনো প্রকারের কুফুর, শিরক, বেদাআত, নাজায়েজ, হারাম, কোনো ধরনের কোনো কিছু এই কিতাবের মধ্যে পাওয়া যাবে না। এই কিতাবের মধ্যে মানব দেহের জন্য ক্ষতির কোনো কারণ এমন একটা লাইন এই কিতাবের মধ্যে পাওয়া যাবে না। এই কিতাব শুধু মানব দেহের সমস্যার সমাধানের জন্য কোরআন ও হাদিসের আলোকে এই কিতাব লিপিবদ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। যিনি কিতাবটা লিখেছেন, লিপিবদ্ধ করেছেন, হাফেজ মাওলানা মুফতি দিলাওয়ার হুসাইন হাফিজাহুল্লাহ, বাংলাদেশেরই মানুষ, বসবাস করছেন মালয়েশিয়াতে। তিনি আলহামদুলিল্লাহ আমাদের জন্য এই কিতাব লিখে দিয়েছেন। অর্থাৎ ইতিপূর্বে আখলাকে সাহাবাতে আমি তদবিরাতের উপরে মোদাব্বের ভাইদের উদ্দেশ্যে যতগুলি বক্তব্য দিয়েছি, আমার প্রতিটা বক্তব্যকে তিনি হুবাহুভাবে শ্রোতাদের কথা চিন্তা করে আমি যেইভাবে বুঝিয়ে বলেছি, যেইভাবে বুঝিয়ে দেখিয়েছি, তিনি আমার হাতের ইশারা এবং আমার মুখের বলা সমস্ত কথাগুলি তিনি এই জাতির সামনে সুন্দরভাবে তুলে ধরছেন, আলহামদুলিল্লাহ। এবং সেটাকেই আমরা আবার কিতাব আকারে ছাপিয়ে মোদাব্বেরদের জন্য তৈরি করেছি, আলহামদুলিল্লাহ। আমাদের আখলাকে সাহাবা ফাউন্ডেশনের মধ্যে অনেক উল্লেখযোগ্য মোদাব্বেরগণ রয়েছেন, যারা এই লাইনে খুবই মাহের এবং যোগ্যতা সম্পন্ন। আমি তিনাদের দৃষ্টি আকর্ষণ করি, আপনারাও চাইলে শরীয়ত সম্মতভাবে জায়েজ পদ্ধতিতে আপনাদের কাছে তদবিরাতের যে লাইনগুলি আছে, আপনারাও চাইলে কিতাবে আপনাদের তদবিরাতের বিষয়ে দুই একটা কলম আপনারা দিতে পারবেন। বিশেষ করে আমাদের আখলাকে সাহাবার নারায়ণগঞ্জের উল্লেখযোগ্য সদস্য হাফেজ মাওলানা শিব্বির আহমদ আজাদি, আমি আপনার উদ্দেশ্যে বলতেছি, আমাদের এই কিতাবের মধ্যে আপনার লেখা চাই। এবং তিনি শুধু আখলাকে সাহাবার সদস্য না, তিনি আমি অধমের এজাজতপ্রাপ্ত দুই লাইনেই। এবং আমাদের ঢাকার গুলিস্তানে বসবাসরত আছেন মাওলানা জাইদ সাহেব, ওনার সাথে আমার বিকালে কথা হয়, ওনাকে অনুরোধ করি আপনিও কিতাবের মধ্যে লেখা দেন। এবং আমাদের আরও অন্যান্য যারা আছেন, আপনারাও চাইলে কিতাবের মধ্যে আপনারা লেখা দিতে পারেন, কারণ এটা তো আমরা মানবদেহের কল্যাণে কাজ করব ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের এই চিকিৎসা সম্পূর্ণ কোরআন ও হাদিস ভিত্তিতে জায়েজ তরিকায়। তদবিরাতের কিন্তু দুইটা লাইন আছে, একটা হচ্ছে কোরআনি আর একটা হচ্ছে কুফুরি। আমরা কোরআনি দিয়ে কুফুরিটাকে নস্যাৎ করার জন্য মাঠে নেমেছি ইনশাল্লাহ। আমরা যারা কুফুরি করে, যারা কুফুরি করে মানুষের ক্ষতি করে, আমরা তাদের বিরুদ্ধে সংগ্রামে নেমেছি ইনশাল্লাহ। সমস্ত কুফুরি নিপাত যাক, কোরআনি চিকিৎসা জিন্দাবাদ।
সমস্ত কুফুরি নিপাত যাক, কোরআনের এই চিকিৎসা জিন্দাবাদ। তো আমরা সকলে কোরআনের চিকিৎসক, আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী মানব দেহের চিকিৎসা করব ইনশাআল্লাহ। প্রতিদিন প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন বিভাগ থেকে, জেলা থেকে যে হারে আমার কাছে ফোন আসে, আমার পক্ষে তো এগুলা সম্ভব না। এই যে 1 ঘন্টা আগে ভোলা থেকে আমাদের এক ভাই বলতেছে, হুজুর, ভোলার আসা যাওয়ার সব খরচ আমরা বহন করব, আমাদের রুগীর চিকিৎসা আপনাকে করতে হবে। আমি বললাম যে আমার আখলাকে সাহাবার এত লোক ভোলায় থাকতে আমি যাব কেন? আমাদের আখলাকে সাহাবায় ভোলায় অনেক লোক আছে। আমাদের ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ থেকে অনেকেই ফোন দেয়। আমি বললাম যে আখলাকে সাহাবার অনেক লোক সেখানে আছে, আপনারা খুঁজেন। তো আপনারা যারা আমার সাথে প্রতিনিয়ত কন্টিনিউ যোগাযোগ রাখেন, আমি তাদের কয়জনের নাম মুখস্থ পারি। আর সবচাইতে বড় কথা হচ্ছে, সম্পর্ক তো যোগাযোগ যত বেশি হয়, সম্পর্ক তত গাঢ় হয়। তো আলহামদুলিল্লাহ, নারায়ণগঞ্জের আমাদের শিব্বি সাহেবের সাথে আমার প্রায় যোগাযোগ হয়, এবং এবারও তো নারায়ণগঞ্জের শিব্বি সাহেবের মাদ্রাসা আমাদের আখলাকে সাহাবা ফাউন্ডেশনের বিশাল বড় একটা প্রোগ্রামও হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের কুমিল্লা হোমনার মাওলানা ইউনুস সাহেব, মাওলানা দিলাওয়ার সাহেব, আলহামদুলিল্লাহ, ওনাদের ওখানে তো এই পর্যন্ত দুইবার আমার সফর শেষ হয়ে গেছে, দুইবার সফর শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দুইটাই মাহফিলের সফর ছিল, এই আয়োজনটা তাদের ছিল। তো আলহামদুলিল্লাহ, যোগাযোগের মাধ্যমে সম্পর্কটা গাঢ় হয়, তাহলে আমি ওনাদেরকে প্রতিনিধি হিসাবে জায়গায় জায়গায় সেট করা আমাদের জন্য সহজ হয়। এরপরে আমাদের কুমিল্লা ইলিয়টগঞ্জ মাওলানা মুফতি আবুল কালাম, ওনার মাদ্রাসায় আলহামদুলিল্লাহ সফর হয় এবং একটা প্রোগ্রামও হয়, ওনার সাথেও একটা সম্পর্ক তৈরি হয়। এরকম যদি আপনাদের সাথে সম্পর্ক তৈরি হয়, তাহলে তো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের মানুষ সফরের উসিলায় আপনাদেরকে চিনতে পারবে। আখলাকে সাহাবা যেদিন আপনার সামনে চলে যাবে, সেদিন তো সবাই আপনাকে চিনবে। তো এই জন্য আখলাকে সাহাবা আপনাকে দিয়ে কোনো কিছু পাওয়া, এ ধরনের মাকসাদ আখলাকে সাহাবার মধ্যে নাই। আখলাকে সাহাবা আপনাকে আরও প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য আপনার পিছনে আছে, থাকবে ইনশাআল্লাহ। তো এই জন্য আখলাকে সাহাবার এই কিতাব শুধুমাত্র আখলাকে সাহাবার যারা খাস এজাজত প্রাপ্ত এবং ফাউন্ডেশনের সদস্য, এটা তিনাদের জন্য। এবং আখলাকে সাহাবার এই কিতাব আমরা ব্যবসায়িকভাবে এটা মার্কেটে দিব না। এবং আখলাকে সাহাবার ফাউন্ডেশনের সদস্যের বাহিরে এটা কারোর জন্য উন্মুক্ত হবে না। এটার মধ্যে এমন কোনো গোপনীয়তা কিছু নাই। বলে, তাহলে দিবেন না কেন? কারণ মার্কেটে আমরা দেখি কিছু কিছু কিতাবের খুব ছড়াছড়ি আছে, যেগুলি তদবিরাতের লাইনে। নামাজ পড়ে না, অজু করতে জানে না, অজু গোসলের ফরজ জানে না, সেও এখন মোদাব্বির দাবি করে। কি আছে তার কাছে? বাংলা কিতাব লজ্জাতুন নাসা একটা কিতাব আছে, তাজ সোলেমানি একটা কিতাব আছে, অমুক নামের একটা কিতাব আছে, তমুক নামের একটা কিতাব আছে। ওই কিতাবের মধ্যে সব বিষয়ের উপরে সমাধান দেওয়া আছে। কিন্তু এই ঔষধটা খাইলে, এই ঔষধটা খাইলে, এক্সিয়াম মাপস 20, এই ঔষধটা খাইলে গ্যাস্ট্রিক নির্মূল হবে। এটা শুধু তৈয়ার করার পরে মার্কেটে ছেড়ে দেওয়া হয়নি। এটাকে যেইভাবে পরীক্ষা নিরীক্ষা করা দরকার ছিল, ওইভাবে পরীক্ষা নিরীক্ষা করেই তো তারপরে এটা মার্কেটে আসছে। তাহলে যেই সমস্ত কিতাবাদি তদবিরাতের লাইনে পাওয়া যায়, এগুলি মূল কপির ভিতরে আরও অনেক ছোট ছোট কপি নকল আসলের ভিতরে মিশ্রণ করে আন্দাজি আন্দাজি অনেকগুলা নকশা দেওয়া আছে, যেগুলার দ্বারা কোনো কাজ হয় না। কিন্তু অথচ বিশাল আকার একটা নিয়ম বানাইয়া ছাড়িয়ে দিছে। হাজার হাজার পিস মানুষ খরিদ করে নিয়ে যাইতেছে, আর এদের কাছে মানুষ যাইতেছে, ওনার তো কিতাব আছে, কিতাবের মধ্যে স্পষ্ট লেখা আছে, এর দ্বারা আপোষ হয়, এর দ্বারা বিচ্ছিন্ন হয়, এর দ্বারা গিল্টু বাজানো যায়, এর দ্বারা এটা করা যায়, এর দ্বারা ওইটা করা যায়। আসলে হালাক এর দ্বারা কিছুই হয় না। এই জন্য মোদাব্বের হইতে হইলে এক নাম্বারে হচ্ছে, আমি মনে করি বর্তমান জামানায় একেবারে আল্লাহর খাস অলি হওয়া দরকার। আধ্যাত্মিক জগতে তাদের খুব বেশি মাহের হওয়া দরকার, কারণ এটা এমন একটা জগৎ, যেই জগতে শুধু আমল চায়। যার যত বেশি আমল আছে, এই জগতে সে তত বেশি শাহেনশাহ। তো এই জন্য আমরা আখলাকে সাহাবা ফাউন্ডেশন, আমরা দুইটি লাইনে কাজ করে থাকি। এক হচ্ছে তদবিরাতের লাইনে কাজ করি, আরেক হচ্ছে তাজকিয়ার লাইনেও আমরা কাজ করি। তো আমাদের আখলাকে সাহাবার মধ্যে তদবির এবং তাজকিয়া উভয় লাইনে কাজ চলে, আলহামদুলিল্লাহ। আখলাকে সাহাবার যারা সদস্য রয়েছেন, আপনারা জানেন, আখলাকে সাহাবার সদস্যরা কখনো হারামের সাথে সম্পৃক্ত হতে পারে না, কবিরা গুনার সাথে সম্পৃক্ত হতে পারে না। আখলাকে সাহাবার সদস্যরা সৎ চরিত্রবান এবং হুসনে আখলাকওয়ালা জিন্দিগি, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আখলাকে সাহাবার সমস্ত সদস্যবৃন্দ, 17ই ফেব্রুয়ারি আপনাদের যত কষ্ট হবে চেষ্টা করবেন এই প্রোগ্রামটাতে উপস্থিত হওয়ার জন্য। বিশেষ করে যিনারা কওমি মাদ্রাসার কিতাব বিভাগে খেদমতরত রয়েছেন, তখন তো শবে বরাতের পরে আপনাদের সকলেরই মাদ্রাসা দরস বন্ধ থাকবে লম্বা সময়, আপনাদের জন্য আসা খুবই ইজি। যারা হেফজখানার শিক্ষক আছেন, যারা নুরানি বিভাগের শিক্ষক আছেন, আজকে হচ্ছে 5ই ফেব্রুয়ারি, আপনি এখনই দরখাস্ত করে রাখেন যে আমার 17 তারিখ ছুটি লাগবে, আপনি 17 তারিখ ছুটি নিয়ে চলে আসেন। পরক্ষণে আমাকে ফোন দিয়ে বলবেন, হুজুর আমাদেরকে একটু কুরিয়ারে পাঠান। আমি ভাই দোকান খুলি নাই, আপনার জন্য কুরিয়ারে পাঠাবো, এটার জন্য দোকান খুলি নাই, এই জন্য চেষ্টা করবেন আসার জন্য ইনশাল্লাহ। আর ঢাকা থেকে যারা আসবেন, আমাদের ঢাকাতে মাওলানা জাহিদ সাহেব সহ আরও অনেকে আছেন, নারায়ণগঞ্জে আমাদের মাওলানা শিব্বির সাহেব আছেন, কুমিল্লা হোমনাতে আমাদের মাওলানা ইউনুস সাহেব দেলোয়ার সাহেব আছেন, ইলিয়টগঞ্জে আমাদের মাওলানা আবুল কালাম সাহেব আছেন, এবং শরীয়তপুরে আমাদের লোক আছে, এবং আপনার রংপুর কুড়িগ্রামে আমাদের লোক আছে। আপনারা গ্রুপের মাধ্যমে যোগাযোগ করে কিভাবে আসবেন এই ব্যাপারে আমাদের মাওলানা শিব্বির সাহেব আপনাদেরকে দিক নির্দেশনা দিবেন, আমিও দিব। গ্রুপের মধ্য থেকে ওইভাবে আপনারা যোগাযোগের মাধ্যমে আসতে পারবেন। আর অনেকেই জিজ্ঞাসা করতে চান কিতাব সম্পর্কে হাদিয়া কেমন হবে, এই ব্যাপারে আমরা গ্রুপে হয়তো বা কোনো আপডেট দিতে পারবো বলে আশা করতেছি, তবে এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না। তবে এটা তো আসলে দাম দিয়ে কেনার মতো বস্তু না, এটা অমূল্য রতন, অমূল্য এক সম্পদের নাম, আখলাকে সাহাবার রুহানি চিকিৎসা। এটার নাম পুরাটা আপনাদের সাথে মোজাকারা করে ঠিক করা হবে। তা আমি এটা নিয়ে এখন আপাতত কথা বলতেছি না, যেহেতু ওলামায়ে কেরামের সাথে এটা নিয়ে আমার যথেষ্ট মতামত চলতেছে। ওলামায়ে কেরামের মতের ভিত্তিতে আলহামদুলিল্লাহ এটা আপনাদের সামনে আসবে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি এটা নিয়ে খুব বেশি ব্যস্ত আছি, এটার পিছনে খুব সময় দিতেছি এবং এটা নিয়ে বিভিন্ন ওলামায়ে কেরামের সাথে আলাপ আলোচনা করতেছি। আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো এখন অনুমান করতে পারতেছেন না আখলাকে সাহাবা কি পরিমাণ সাড়া জাগছে, আখলাকে সাহাবা ফাউন্ডেশন কি পরিমাণ ওলামায়ে উম্মতের হৃদয়ে জায়গা করে নিয়েছে। এটা আপনারা যারা আখলাকে সাহাবার এখন সদস্য আছেন, আপনারা ইনশাল্লাহ পরবর্তীতে বুঝতে পারবেন যে আখলাকে সাহাবার নামটা যেমন সুন্দর, কামটাও সারা বাংলাদেশে এমন সুন্দর এবং সাজানোভাবে সামনে পথে অগ্রসর হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো অনেকে কমেন্টস করছেন, কমেন্টসগুলি দাও।
তারে যে আল্লাহ কেমনে এত ঘুম দিছে আমার মাথায় ধরে না, ঘুম যায় না, বিমান চালায়। তাড়াতাড়ি দাও। আপনারা লাইভটাকে শেয়ার করেন না, এটাই আমার কাছে সবচাইতে বেশি কষ্ট লাগে। অনেকে কমেন্টস করছেন, কমেন্টসগুলি দাও। এমডি মাসুদুর রহমান, আসসালামু আলাইকুম, কেমন আছেন হযরত? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি নোমান, আপনার লিখিত বইটি কবে পাওয়া যাবে? 17ই ফেব্রুয়ারি আমাদের আখলাকে সাহাবা ফাউন্ডেশনের সম্মেলনে পাওয়া যাবে। জি, মোহাম্মদ শহীদুল্লাহ, আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন? ভৈরব কিশোরগঞ্জ থেকে, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ ভালো আছি। নাসির উদ্দিন, আসসালামু আলাইকুম হুজুর, হুজুর আমার জন্য দোয়া করবেন, আমি আসাম রাজ্য থেকে শুনতেছি আমি, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। কিশোরগঞ্জ থেকে যুক্ত হয়েছি, আলহামদুলিল্লাহ। জসিম উদ্দিন, সাইফুল ইসলাম, কাইয়ুম শিকদার, মিজানুর রহমান, এমডি তারিক জামিল, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ থেকে, ধন্যবাদ। মুফতি নাসারউদ্দিন আশরাফি, কুফুরি তন্ত্র মন্ত্র নিপাত যাক, কোরআনী চিকিৎসা জিন্দাবাদ, ধন্যবাদ। মোহাম্মদ সাইফুল মাওলা, 17ই ফেব্রুয়ারি অপেক্ষায় থাকলাম ইনশাল্লাহ, ধন্যবাদ। কাইয়ুম শিকদার, আমি গোপালগঞ্জ থেকে মাওলানা আব্দুল কাইয়ুম, ধন্যবাদ। আবু বক্কর সিদ্দিক, হজরত খাস এজাজত নিব কিভাবে? এটা তো বলেই দিলাম, 17ই ফেব্রুয়ারি আমাদের এই সম্মেলন, আপনারা সম্মেলনে যোগ দিবেন ইনশাল্লাহ। তারপরে সুফিয়ান আহমেদ, আলহামদুলিল্লাহ, আমার নামে নাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? ভারত থেকে 17 তারিখে আসার ইচ্ছা ছিল, কেমনে আসব? ভারত থেকে আসার ইচ্ছা ছিল, কেমনে আসবেন? এটা তো পাসপোর্টের জটিলতা আছে। এরপরেও আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য কোনো এক ব্যবস্থা করব, এটা প্রিপারেশন আছে। দেখি আমরা রমজানে আমাদের শিব্বির সাহেব সহ আমরা দেখি, যারা আমাদের ভারতের ওলামায়ে কেরাম আছেন, আমরা যদি ভারতে ভিসা পাই তাহলে আমরা ইনশাল্লাহ ভারত সফর করব আমাদের শিব্বির সাহেব সহ। তারপরে হাফেজ আলমগীর হোসাইন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রিদওয়ান সাইফি, হুজুর কুমিল্লা থেকে দেখছি, আপনার সুস্বাস্থ্য কামনা করছি, ধন্যবাদ। এমডি জহিরুল ইসলাম, হজরত আমার মাদ্রাসা 17ই ফেব্রুয়ারি মাহফিল, আমি কিভাবে বইটি আনতে পারি? ইন্না লিল্লাহ, আপনার জন্য দোয়া রইল, আপনি পরবর্তীতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনার ঠিকানা কোথায় আমরা জানি না। এম কে ইব্রাহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিতাবের মধ্যে আয়াতগুলোর সাথে কোন সূরা কত নম্বর আয়াত এটা দিলে ভালো হয়। আশা করি আছে আলহামদুলিল্লাহ আপনার কথা মতে। এমডি শাকের আহমেদ, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহবুব মাদানি, মাশাআল্লাহ, সাভার থেকে, ধন্যবাদ। রাশেদ ইসলাম, আসসালামু আলাইকুম, কাজী পুকুর পাড় জামে মসজিদ, ধন্যবাদ। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম লক্ষ্মীপুর থেকে, ধন্যবাদ।
হাফেজ মোহাম্মদ জসিমউদ্দিন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ওস্তাদজি? আমি পাবনা চাটমোহর দেখছি, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ ফরহাদ আহমদ ফারুকী, কিশোরগঞ্জ থেকে, ধন্যবাদ। মুদাব্বির কারি মোহাম্মদ সাইফুল ইসলাম সোহেল, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনিও আশা করি ভালো আছেন। 17 তারিখের প্রোগ্রামে অবশ্যই আশা করি আপনি আসবেন, এটা আমরা আশাবাদী। মামুন তানজিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। রিদওয়ান সাইফি, সম্মেলন কোথায় হবে? নোয়াখালীতে হবে, দারুল উলুম রহমানিয়া মাদ্রাসা, বেগমগঞ্জ, গোপালপুর। নাসির উদ্দিন, হুজুর, আমি কিতাব কিভাবে পাবো? আমি আসাম, ভারতের। আপনাদের জন্য আমরা বিকল্প চিন্তা ভাবনা অবশ্যই মাথায় রেখেছি, ইনশাল্লাহ অধৈর্য হবেন না। এমডি মোর্শেদ আলম, হুজুর, সাতক্ষীরা থেকে দেখছি, আমাদের মাদ্রাসায় জিনের অত্যাচার হইতেছে, দোয়া চাই। ইনশাল্লাহ আল্লাহ সমস্যার সমাধান করি দেন। তারপরে যাই বাশির আহমেদ, নরসিংদী সদর থেকে, ধন্যবাদ। এমডি আবুল বাশার, হুজুর কেমন আছেন? আমি বরিশাল থেকে দেখছি, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ মনিরুজ্জামান, হুজুর, একটু পরে। মোহাম্মদ মনিরুজ্জামান, আমি মাওলানা মনিরুজ্জামান নওগাঁ জেলা থেকে দেখছি, ধন্যবাদ। মাওলানা আনোয়ার হোসাইন, মাওলানা আনোয়ার হোসাইন, মোহতারাম শায়েখ কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আল আমিন, আসসালামু আলাইকুম শায়েখ, আপনি কেমন আছেন? আমি সিলেট থেকে দেখছি, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ ভালো আছি। বেলাল আহমেদ, মাওলানা বেলাল আহমদ, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ। নেটের সমস্যা, এই আর কমেন্টস পাইতেছি না। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আমাদের এই নোয়াখালীর এই অ্যাড্রেসটা তো আমাদের যারা পুরানা সাথী আছে তারা জানেন, তারপরেও আমরা অ্যাড্রেসটা আবার আপনাদেরকে লাইভের মাধ্যমে অথবা পোস্টের মাধ্যমে জানিয়ে দিব। আর যারা এই গ্রুপের মধ্যে আছেন তারা তো অবশ্যই ঢাকা এই জাহিদ সাহেবের কাছে, শিব্বির সাহেবের কাছে এবং আমাদের ইউনুস সাহেব যারা আছেন ওনাদের মাধ্যমে যোগাযোগ করে ওখানে লিস্টটি করবেন। যারা ওখানে নাম দিবেন আমাদের কাছে নাম দেওয়ার দরকার নাই, ওখানে যারা লিস্টিতে নাম দিবেন তারা আমাদের কাছে নাম দেওয়ার দরকার নাই। আর যারা আমাদের কাছে নাম দিতে চান তারা অবশ্যই আমরা আপনাদেরকে সময় দিব। এই আপনারা চাইলে আগামীকালকেও যোগাযোগ করে সকাল জোহরের পর থেকে, জোহরের পর থেকে অর্থাৎ 2টা থেকে একবারে মাগরিব পর্যন্ত এই সময় আপনারা চাইলে ইসরাফিলের সাথে যোগাযোগ করে নাম দিতে পারেন। ইসরাফিল এই সময় কাগজ কলম নিয়ে হাজির থাকার চেষ্টা করবে ইনশাল্লাহ। ও এই সময় কাগজ কলম নিয়ে থাকবে। আপনারা যারা নাম দিতে চান, ঢাকাতে যারা নাম দিবেন তারা এখানে দেওয়ার দরকার নাই, যারা কুমিল্লাতে নাম দিবেন তারা এখানে দেওয়ার দরকার নাই, যারা নারায়ণগঞ্জে নাম দিবেন তারা এখানে দেওয়ার দরকার নাই। যারা ওখানে নাম দেন নাই, এখানে নাম দিতে চান তারা ইসরাফিলের সাথে যোগাযোগ করবেন। ইসরাফিলের নাম্বার 01632699692, 01632, 01632699692। এই নাম্বারে আপনারা আগামীকালকে 2টা থেকে মাগরিব পর্যন্ত আপনারা নাম দিতে পারবেন। আর এখনও যদি কেউ চান নাম দিতে, তাহলে লাইভের পর থেকে রাত 11টা পর্যন্ত নাম নেওয়া হবে। 11টার পরে আর নাম নেওয়া হবে না। 11টার ভিতরে আপনারা এই ইসরাফিলের সাথে যোগাযোগ করে চাইলে নাম দিতে পারেন। 01632699692, এই নাম্বারে আপনারা ইসরাফিলের সাথে যোগাযোগ করতে পারবেন। যাওয়ার আগে শেষবারের মতো বলছি, লাইভটাকে অবশ্যই শেয়ার করবেন। এটা আপনাদেরই ফাউন্ডেশন আখলাকে সাহাবা। দয়া করে লাইভটাকে প্রত্যেকে শেয়ার করে আমাদের সমস্ত মোদাব্বির ভাইদের কাছে আমাদের আহ্বানটুকু পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন। আবার কোনো বিষয় আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির হব। আর আগামীকালকে আমাদের বইয়ের এই উপরের ফাড়ের যেই ফোর কালারে যে আমরা ডিজাইনটা করছি, আমরা চেষ্টা করব কম্পিউটার কপি আগামীকালকে আখলাকে সাহাবার সদস্যদেরকে আমরা দেওয়ার জন্য। তবে সেটা আমরা হয়তো পেজে নয়, গ্রুপে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।